তিনটি ক্যাটাগরিতে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য এনজিও সাজেদা ফাউন্ডেশন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি সাজেদা ফাউন্ডেশনের নিয়োগ নিয়ে। সংস্থার চলমান ঋণ কার্যক্রমে নিয়োগটি দেওয়া হবে, বিস্তারিত জানিয়ে দেব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন, আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পদের নাম ফিল্ড অফিসার, সূচনা প্রোগ্রামে নিয়োগ দেওয়া হবে। ফিল্ড অফিসার মাঠ পর্যায়ে জরিপের মাধ্যমে সম্ভাবনাময় দরিদ্র ও সীমিত আয়ের নারী ঋণ গ্রহীতা নির্বাচন করে দলগতভাবে ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় ও দ্রুততম সময়ের মধ্যে গ্রাহক সেবা নিশ্চিত করবেন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ইউসিজি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে স্নাতক সম্মান পাশ। প্রশিক্ষণকালীন সময় হবে 12 মাস। সফলভাবে 12 মাস প্রশিক্ষণকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে। বেতন ভাতাদির ক্ষেত্রে বলা হয়েছে প্রশিক্ষণকালীন সময়ে মাসিক বেতন হবে সর্বসাকুল্যে 25,000 টাকা করে। চাকরি নিয়মিতকরণের পর বেতন হবে 30,000 টাকা। বয়স সর্বোচ্চ 36 বছর। কর্মস্থল হবে সংস্থার মাঠ পর্যায়ে। এর পরের পদটি হচ্ছে সিনিয়র ফিল্ড অফিসার, বিবর্তনে নিয়োগ দেওয়া হবে। দায় দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে সিনিয়র ফিল্ড অফিসার মাঠ পর্যায়ে জরিপের মাধ্যমে সম্ভাবনাময় উদ্যোক্তা নির্বাচন করে ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় এবং দ্রুততম সময়ের মধ্যে গ্রাহক সেবা নিশ্চিত করবেন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ইউসিজি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে স্নাতকোত্তর পাশ। প্রশিক্ষণকালীন সময় হবে 12 মাস। সফলভাবে 12 মাস প্রশিক্ষণ শেষে চাকরি কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে। প্রশিক্ষণকালীন মাসিক বেতন হবে সর্বসাকুল্যে 28,000 টাকা করে। চাকরি নিয়মিতকরণের পর বেতন হবে 33,600 টাকা করে। বয়স সর্বোচ্চ 36 বছর। কর্মস্থল হবে সংস্থার মাঠ কার্যালয়। Risk management and accounts officer, এর পরের পদটি শাখা পর্যায়ে অর্থ ও হিসাব বিভাগের হিসাবরক্ষণ, আর্থিক ব্যবস্থাপনা, ঝুঁকি ব্যবস্থাপনা সংক্রান্ত যাবতীয় কার্যাবলী সম্পাদন করতে হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ইউসিজি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে অ্যাকাউন্টিং বা ফাইন্যান্স বিষয়ে কমপক্ষে স্নাতক সম্মান পাস অথবা স্নাতকোত্তর পাস। শিক্ষানবিশকাল হবে 6 মাস। শিক্ষানবিশকাল সফলভাবে সম্পন্ন করার পর এবং কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে। বেতন ভাতাদির ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকাল শেষে মাসিক বেতন হবে 35,000 টাকা করে। চাকরি নিয়মিতকরণের পর বেতন হবে 42,000 টাকা। বয়স সর্বোচ্চ 30 বছর। কর্মস্থল হবে সংস্থার মাঠ কার্যালয়। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে উৎসব ভাতা, মাতৃত্বকালীন পিতৃত্বকালীন ছুটি, বার্ষিক ইনক্রিমেন্ট প্রযোজ্য ক্ষেত্রে, আনুতোষিক গ্র্যাচুইটি প্রদায়ক ভবিষ্যৎ নিধি তথা প্রভিডেন্ট ফান্ড, স্বাস্থ্য ও জীবন বীমার সুবিধা, ইনসেন্টিভ, পারফরমেন্স বোনাস প্রযোজ্য ক্ষেত্রে এবং মোবাইল বিল, ইন্টারনেট ভাতা, যাতায়াত ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধাদি।
আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদের আগামী 20শে আগস্ট 2025 তারিখের মধ্যে মোবাইল ফোন নম্বর ও পূর্ণাঙ্গ ঠিকানা উল্লেখপূর্বক জীবন বৃত্তান্ত সহ সকল প্রাতিষ্ঠানিক শিক্ষার সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং সম্প্রতি তোলা 2 কপি পাসপোর্ট আকারের রঙিন ছবি সহ সাজেদা ফাউন্ডেশনের প্রধান কার্যালয়, মানব সম্পদ বিভাগ প্রধান বরাবরে, অটবি centre, level 1, plot 12, block CWSC, Gulshan South Avenue, Gulshan 1, Dhaka 1212 এই ঠিকানায় আবেদন করতে হবে। আবেদনপত্রে এবং খামের উপরে আবেদনকৃত পদের নাম, নিজ জেলা উল্লেখ করতে হবে। উল্লেখ্য যে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীর পক্ষে একজন জামিনদারকে 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে স্বাক্ষর করতে হবে। Risk management and accounts officer ব্যতীত সকল পদের ক্ষেত্রে মোটরসাইকেল চালানোয় পারদর্শিতা এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। আগ্রহী নারী ও বিশেষ চাহিদা সম্পন্ন প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল সাজেদা ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় তিনটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।